হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা আবার আরেকটি আমাদের নতুন বাগানে আসছি। দেখতে পাচ্ছেন অর্থনৈতিক পিওর ভাবে আমগুলো ভাঙা হচ্ছে। আর এটা মূলত যে আমের সাথে আপনাদের কাছে পরিচয় করাই দেব, এটি হিমসাগরের মতো মিষ্টি, কিন্তু হিমসাগর না, এটা আঠি। অনেকে হিমসাগর বলে প্রতারিত হবেন না। আমরা মূলত হিমসাগর, আমরুপালি, বারি ফোর, ফজলি, নেংড়া এই আমগুলো নিয়ে বেশি অনলাইনে বিক্রয় করি। আর এই আমগুলো এখন ভাবছেন যে এই আমের কি প্রয়োজন, আসলে এই আমগুলো আমাদের আড়ত আছে পাইকারি, ওখানে অনেক পাইকার আসে ঢাকা সহ দেশের বিভিন্ন জেলা থেকে, ওই ভাইয়ের জন্য এই আমগুলো। তো আস নাই শেষ মিষ্টি আম গ্যারান্টি সহ আর অথেন্টিক পিওর। আর মানুষের বাগানে জানা, আমার মাহাজনের বাগান থেকে আমরা ভিডিও করি। আর দ্বিতীয়ত কথা হলো কোনো ফরমালিন বা কোনো জাতীয় স্প্রে হয় না। আর ঘরে বসে আপনার পছন্দের যে কোনো আম বলবেন, আমাদের 6টা মোট গাড়ি খাটে, আর 2টা গাড়ি আপনার এই যে গাছ কোবানি টোবানি পরিচর্যা নিয়ে ব্যস্ত থাকে। আর দ্বিতীয় কথা হচ্ছে এই যে আমের যে কালার এরকমই থাকবে, কোনো মেডিসিন বিহীনই কালার, একটা অথেন্টিক কালার যা বলা হয় সেটাই। আর অনেকে আছেন যে মানুষের বাগানে যা ভিডিও করি যে ইয়ার থেকে আম কিনে দিচ্ছেন, ওই যে ফল ভান্ডার থেকে দিয়ে বলছেন আমার বাগানে না, মানুষের বাগানে তো ভিডিও করি না আমরা, আমরা আমার মাহাজনের বাগানে ভিডিও করি। আর এই জায়গার থেকে অনলাইনে একবার সরাসরি আমগুলো চলে যায় আপনাদের বাড়ির দোরগোড়া দিয়ে। আর দ্বিতীয়ত এখানে আমাদের লোকনার বাগান, এটা এর ভিতর ফজলিও আছে, একটা আছে হলো কাঁচা মিঠা। ওই কাঁচা মিঠা আমরা অনেকে কাঁচাই খাইতে চান, তারাও নিলে নিতে পারেন, আমরা জোর করবো না, যার প্রয়োজন। ভাই কাঁচা মিষ্টিটা ভাই দেখায় মানছে যে হিউজ পরিমাণে সাইজ আমটা, আপনি একটু দেখেন ভাইয়া, আমটা একবার অথেন্টিক মানে পিওর আর সেই সাইজ। এটি কাঁচা মিষ্টি গ্যারান্টি সহ, আগে খাবেন পরে বিশ্বাস করবেন। শুধু টাকা নয়, সেবাই আমাদের মেন লক্ষ্য। ইবনে সিনার মতো কিছু হয়তো বা বেনিফিট থাকবে, কিন্তু হাজার হাজার লাভের জন্য আমরা এই ব্যবসা করি না, কারণ আমাদের বাগানের ব্যবসাটা মেন। আর অনলাইনে অনেকে প্রতারিত হচ্ছে এই কারণে। আর এটা হলো ভাইদিরি আঠি, মানে ভাদুর মাসে গা পাকবে এই আঠিটা, সেই মিষ্টি এটা। আর আরেকটা আম দেখাবো আজকে, বুড়িমা আম। হ্যাঁ, এই বুড়িমা গতবার এই গাছে প্রচুর ছিল, এই বছরে ভাই খালি 2টা আম আছে, তাও ছিঁড়িনি, যে এটা মাহাজনে দেখানোর জন্য। এই বুড়িমা আম রাখার কারণ কি, এই দেখেন গোটা গাছে কোনো আম নেই ভাই, গ্যারেন্টি। এই যে হ্যাঁ, গতবার এক গাড়ি আম হয়েছিল গেছে। দেখেন বুড়ি মানুষের যেরকম মুরব্বী মানুষের চামড়া ঘুষড়ে থাকে না, কুচকানো, এই কারণে এই আমটার নাম রাখছে মহাজন হলো বুড়ি আম। কিন্তু চেনে মেরে খাইতে পারবেন।
আর সাইজ অনেক বড়।
হ্যাঁ, সাইজ একটা 1 কেজির কাছে যাবে দেখেন ভাই। আর গতবার আম অনেক ছিল, এবার দুইটা আম আছে, তো এটা মহাজনের জন্য রাখা হয়েছে। আর এটা আমাদের লোকনার বাগান, আর ওই পাশে লোকনা এখন ভাঙ্গা চলছে, তো আমরা এখন ওই ভাঙ্গার কাছে ডাইরেক্ট নিয়ে যাব। সো আসেন। আর যারা হিমসাগর অর্ডার করতে যাচ্ছেন সে সকল ভাই বন্ধুদের বলছি, আর বেশি সময় নেই, কারণ প্রতিনিয়তই হিমসাগর আম এবার কম বাজারে বা জোয়ারে, এই কারণে পড়া যাচ্ছে। আমাদের আর 3টা বাগান আছে হিমসাগরের, তো ওখানে এখনো শুরু হয়নি, মানে এইদিকে শেষ হচ্ছে না। তারপর জনকে অর্ডার দেয়, আমরা ওই বাগান থেকে আপনাদের প্রয়োজনে ভিডিও কলের মাধ্যমে সরাসরি দেখাবো, দেখি ভেঙ্গে লিজা বেচবো আপনাদের কাছে।